ঠাকুরমার ঝুলির মধ্যে গল্প থাকতো, একটার পর একটা, একটার পর একটা পরিবেশন করা হতো। এই বর্তমান ঠাকুরমার ঝুলিতে আছে আজিজ, বের হয়েছে, দেখেন না? এর ঝুলিতে আছে বেনজির, বের হয়েছে। এর ঝুলিতে আছে এই যে আনোয়ারুল আজিম আনার, বের হয়েছে ঝুলি থেকে, ঠাকুরমার ঝুলি থেকে। এই ঠাকুরমার ঝুলি থেকে বের হয়েছিল ইসমাইল হোসেন সম্রাট। এই ঠাকুরমার ঝুলি থেকে বের হয়েছে পাপিয়া। এই ঠাকুরমার ঝুলি থেকে বের হয়েছে হেলেনা জাহাঙ্গীর। awami league বাংলাদেশে ওই রাজনীতি শুরু করেছে। যত মল, যত আবর্জনা, যত নোংরা, যত পচা, যত দুর্গন্ধ সবাই ঠাকুরমার ঝুলির মধ্যে আছে। যখন যেটা প্রয়োজন মানুষকে দমন করার জন্য সেটা ছেড়ে দেন। সুতরাং এদের বিরুদ্ধে লড়াই করতেই হবে, জিহাদ করতেই হবে, এবং সে জিহাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে গেলে সেখানে হয় শহীদ হতে হবে, না হয় গাজী হতে হবে, এর বাইরে কোনো বিকল্প নয়। পূর্ণাঙ্গ কমিটি হয়ে গেলে পরে যদি এরকমটা থাকে তাহলে সেই দিন জোরে আপনাদেরকে একটা মাশাআল্লাহ বলবো। আজকে বললাম না এখন পর্যন্ত, আজকে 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 পরীক্ষামূলকভাবে থাকলো এটা এই পর্যায়ের মধ্যে। তবে আমার বিশ্বাস তারা পারবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ তারা পারবেন। তো আমাদের আমাদের যে দায়িত্ব বা কর্তব্য এই মুহূর্তে যেটা হচ্ছে, মজলুম মানুষের প্রতিনিধিত্ব আমরা করছি, সে মজলুমদের প্রতিনিধি হিসাবে আরও ত্যাগ তিতিক্ষা যেটুকু দরকার সেটুকু আমাদের করতে হবে। আমরা চিরদিন দেখেছি পৃথিবীতে, চিরদিন দেখেছি, ইতিহাস তাই বলে। সুতরাং যুদ্ধে জয়লাভ করলেই যে সব সমস্ত গৌরব আমাদের এমন না। আমরা যে যুদ্ধটায় আছি এই যুদ্ধটা একটা ইমানদারিত্বের যুদ্ধ। আমরা যে যুদ্ধে আছি এটা মজলুম মানুষের পক্ষে যুদ্ধ, অত্যাচারিতের পক্ষ থেকে যুদ্ধ। আজকের প্রধান অতিথি প্রায়ই বক্তৃতায় একটা রবীন্দ্রনাথ ঠাকুরের দুটি লাইনের কথা বলেন বর্তমান সরকারের লুটপাট সম্পর্কে। উনি বলেন, এ জগতে হায় সেই বেশি চায়, আছে যার ভুড়ি ভুড়ি, রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি। আজকে যদি রবীন্দ্রনাথ ঠাকুর বেঁচে থাকতেন উনি একটা শব্দ পরিবর্তন করে দিতেন। উনি লিখতেন, এ জগতে হায় সেই বেশি চায়, আছে যার ভুরি ভুরি, রানীর হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি। এই অবস্থাটা হয়েছে। আমরা ঠাকুরমার ঝুলির গল্প পড়েছি না ছোটবেলায়, মনে আছে? ঠাকুরমার ঝুলির মধ্যে গল্প থাকতো, একটার পর একটা, একটার পর একটা পরিবেশন করা হতো। এই বর্তমান ঠাকুরমার ঝুলিতে আছে আজিজ, বের হয়েছে, দেখেন না? এর ঝুলিতে আছে বেনজির, বের হয়েছে। এর ঝুলিতে আছে এই যে আনোয়ারুল আজিম আনার, বের হয়েছে ঝুলি থেকে, ঠাকুরমার ঝুলি থেকে। এই ঠাকুরমার ঝুলি থেকে বের হয়েছিল ইসমাইল হোসেন সম্রাট। এই ঠাকুরমার ঝুলি থেকে বের হয়েছে পাপিয়া। এই ঠাকুরমার ঝুলি থেকে বের হয়েছে হেলেনা জাহাঙ্গীর। এই ঠাকুরমার ঝুলি থেকে বের হয়েছে শাহেদ। এই ঠাকুরমার ঝুলি থেকে বের হয়েছে ডাক্তার সাবরিনা। এই ঠাকুরমার ঝুলি থেকে বহু বের হয়েছে আব্দুস সোবহান গোলাপ, গোপালগঞ্জের। আজকের পত্রিকায় দেখবেন তার দখলদারিত্ব এবং তার লুটপাট সম্পর্কে আজকের পত্রিকায় মাদারীপুরে সে কী করেছে, এই এগুলো আজকে এখন এসেছে। তো ঠাকুরমার ঝুলিতে যে আরও কত নোংরা আছে, কত কিছু আছে এটা আমরা জানি না। তবে বেশি বাড়াবাড়ি যদি হয় তাহলে বলবো সতর্ক হন ওই উদাহরণ দেখে।
উত্তর কোরিয়া আর দক্ষিণ কোরিয়া দুই দেশের মধ্যে চরম শত্রুতা আপনারা জানেন। উত্তর কোরিয়া এখন একটা নতুন পদ্ধতি গ্রহণ করেছে। তারা গ্যাস বেলুনের মধ্যে মানুষের মল এবং দুনিয়ার যত আবর্জনা এটা ভরে দক্ষিণ কোরিয়ায় পাঠিয়ে দেয়। প্রায় সাতশো সাতশোর মতো প্যাকেট এইভাবে পাঠিয়েছে এখন পর্যন্ত। এখন দক্ষিণ কোরিয়া চিন্তা করছে এটা নিয়ে তারা জাতিসংঘে অভিযোগ জানাবে কিনা। awami league বাংলাদেশে ওই রাজনীতি শুরু করেছে। যত মল, যত আবর্জনা, যত নোংরা, যত পচা, যত দুর্গন্ধ সবাই ঠাকুরমার ঝুলির মধ্যে আছে। যখন যেটা প্রয়োজন মানুষকে দমন করার জন্য সেটা ছেড়ে দেন। সুতরাং এদের বিরুদ্ধে লড়াই করতেই হবে, জিহাদ করতেই হবে, এবং সে জিহাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে গেলে সেখানে হয় শহীদ হতে হবে, না হয় গাজী হতে হবে, এর বাইরে কোনো বিকল্প নাই। আমরা সেই দৃঢ় ইমানি চিত্তিতে যেন বলিয়ান হই, এইটাই থাকলো আজকের প্রতি আপনার আমাদের আহ্বান। এবং এই নবগঠিত কমিটির নেতৃবৃন্দকে সেই দায়িত্বটা নিয়ে এগিয়ে যেতে হবে। আপনাদের পাশে সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে ইনশাল্লাহ থাকবো। আল্লাহ হাফেজ।